হোলসেল রেটে অরিজিনাল তুর্কির জায়নামাজ নিয়ে এসেছি, 150 থেকে আরম্ভ করে 1850 টাকা, 2000 টাকা পর্যন্ত জায়নামাজ।
ওরে ভাই দেখেন, মানে যারা রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই জায়নামাজগুলো নিতে চান।
এই যে দেখেন, জি জি, ভেলভেট, এটা কট কাপড় বলে।
ওরে ভাই, এটা কি ভেলভেট? ওকে ভাই, এগুলা কি সব কি জায়নামাজ?
সব জায়নামাজ, এই দোকানটাই ভাই জায়নামাজের, ইসলামিক।
আরে বাপরে বাপ, দেখেন ফুল দোকান কিন্তু জায়নামাজ পাবেন। ইসলামী যত আইটেম আছে সকল আইটেম কিন্তু আপনারা শহীদুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি, এই যে এটা হইলো তুর্কির ভেলভেট জায়নামাজ।
অরিজিনাল কিভাবে চিনবো?
এই যে দেখেন ভাই অরিজিনাল, এই যে স্টিকারটা দেখা গেছে, আপনি বলতে পারেন যে ভাই স্টিকার মেড ইন তুর্কি রেডি লাগানো যাবে, কিন্তু এই যে খোদাই করে লেখা আছে মেড ইন তুর্কি।
তুর্কি।
খুব দ্রুত দেখাবো, কেননা কয়েকটা আইটেম দেখাবো তো, দেখা গেছে আপনার অল্প সময়ের ভিতরে যদি আমি এক একটা কালার দেখাতে যাই, এক কোয়ালিটিরই 1 ঘন্টা লাগবে দেখাতে।
ওয়াও,
এই যে দেখেন
দেখেন মানে একেবারে মুখ মলের মতন মুলায়ম দেখি ভাই।
ভাই, এটা তো অরিজিনালি ভেলভেট জায়নামাজ।
আচ্ছা, অরিজিনাল ভেলভেট কিন্তু হবে,
এই যে দেখেন না, মেড ইন তুর্কি লেখা, অরিজিনাল।
মেড ইন তুর্কি কিন্তু হবে।
দেখেন না কতটা সুন্দর এবং গেলেজি, রং কালার এরকমের, যত ইউজ করবেন গেলেজি হবে।
ওয়াও, ওকে, চমৎকার।
এই যে দেখেন না কতটা সুন্দর।
মানে বিভিন্ন প্রাইস বিভিন্ন সাইজ কিন্তু পাবেন। ভাই সাইজটা যদি একটু বলতেন।
এটা হইলে যে 170 বাই 110 সেন্টিমিটার।
Standard size.
জি, এটা হইলে ইন্টারন্যাশনাল সাইজ।
অনেক ভাই ব্রাদার আমাদের আছেন যারা গিফট করতে চান প্রিয় মানুষকে, আপনারা কিন্তু হাবিজাবি গিফট না করে একটা জায়নামাজ গিফট করতে পারেন।
জি জি, জায়নামাজ গিফট করতে পারে,
এটা কিন্তু খুবই ফজিলতপূর্ণ একটা কাজ হবে, কারণ যতবার সে নামাজ পড়বে বা আপনি কিন্তু সোয়াবের ভাগীদার হবেন, পাশাপাশি হচ্ছে মনে পড়বে আপনাকে।
আপনি সবের ভাগী হবে। জি জি, যারা হাঁটু এবং যে কুনুতে ব্যথা, সেজদা করতে সমস্যা হয়, তাদের জন্য এই জায়নামাজগুলো খুবই উপযোগী জায়নামাজ।
হুম হুম গ্লেজটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
ভাই আপনি এটা হইলে যে 80 বাই 120, 120 সেন্টিমিটার, এটা হইলে বিগ সাইজের।
80 বাই 120। আচ্ছা, চাইলে কিন্তু বাবা মার সাথে বাচ্চাদের জন্য কিন্তু জায়নামাজ আপনারা ম্যাচিং সাথে নিতে পারবেন।
এই যে লাস্ট, আপনি যখন নামাজ
বিভিন্ন ক্যাটাগরির কি বিভিন্ন ধরনের কিন্তু আপনারা পাবেন। ভাই মাত্র 150 টাকায় নাকি জায়নামাজ দিতেছেন,
ভাই 150 টাকা আছে, 490 টাকা আছে, 650 টাকা আছে, 850 টাকা আছে, 950 টাকা আছে, 1850 টাকা আছে, 2000 টাকা আছে।
মানে সকল ধরনের কালেকশন।
ভাই সকল ধরনের জায়নামাজ আমাদের কাছে পাবেন। পবিত্র হজ উপলক্ষে হাজিদের জন্য আমরা হোলসেল রেটে অরিজিনাল তুর্কির জায়নামাজ নিয়ে এসেছি, 150 থেকে আরম্ভ করে 1850 টাকা, 2000 টাকা পর্যন্ত জায়নামাজ।
ওরে ভাই দেখেন, মানে যারা রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই জায়নামাজগুলো নিতে চান, মাত্র 150 টাকা,
এই যে দেখেন, এই যে মাত্র 150 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
সমগ্র বাংলাদেশ।
কোনো টাকার দরকার নাই, শুধু খালি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যানের কাছে দেখে টাকা পে করে দিবেন।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, একটা থেকে একটা।
জি জি জি, ভেলভেট, এটা কট কাপড় বলে।
ওরে ভাই, এটা কি ভেলভেট? ওকে, কোট ভেলভেটের মধ্যে দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে।
জি,
ওয়াও, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery. কোনো প্রোডাক্ট কিনতে এক টাকাও অগ্রিম করতে হবে না।
হ্যাঁ ভাই, এগুলা কি সব কি জায়নামাজ?
সব জায়নামাজ, এই দোকানটাই ভাই জায়নামাজের, ইসলামিক।
আরে বাপরে বাপ, দেখেন ফুল দোকান কিন্তু জায়নামাজ পাবেন। ইসলামী যত আইটেম আছে সকল আইটেম কিন্তু আপনারা শহীদুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
এমনকি আমাদের কলিজার ভাইরা আছে না, দেখা গেছে প্রবাসে থাকে, আত্মীয় স্বজনের জন্য কিছু জায়নামাজ দিতে মন চায়, মসজিদ মাদ্রাসায় এতিমখানায়, তাদের জন্য এই জায়নামাজ যাবার হজ করে আসছে, উমরা করে আসছে, আত্মীয় স্বজনের মাঝে কিছু জায়নামাজ গিফট করতে হয়।
আচ্ছা,
এই যে এটা হইলো তুর্কির বেলভেট জায়নামাজ।
অরিজিনাল কিভাবে চিনব?
এই যে দেখেন ভাই অরিজিনাল, এই যে স্টিকারটা দেখা গেছে, আপনি বলতে পারেন যে ভাই স্টিকার মেড ইন তুর্কি রেডি লাগানো যাবে, কিন্তু এই যে খোদাই করে লেখা আছে মেড ইন তুর্কি।
তুর্কি, চমৎকার।
এই জায়নামাজটা আপনি যখন ফ্যাক্টরিতে তৈরি হয় তখন এটা আপনি খোদাই করতে পারবেন, এছাড়া আপনি এটা হাতে খোদাই করা তো পসিবল না।
ওকে,
এই যে 490 টাকা।
মাত্র 490।
জি, সমগ্র Bangladesh home cash on delivery. দেখেন খুব দ্রুত দেখাবো, কেননা কয়েকটা আইটেম দেখাবো তো, দেখা গেছে আপনার অল্প সময়ের ভিতরে যদি আমি এক একটা কালার দেখাতে যাই, এক কোয়ালিটিরই 1 ঘন্টা লাগবে দেখাতে।
ওকে, ওয়াও,
এই যে দেখেন অনলি 490 টাকা, অরিজিনাল মেড ইন তুর্কি।
দেখেন মানে 490 টাকায় চমৎকার কিন্তু এই অরিজিনাল মেড ইন তুর্কির কিন্তু এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
দেখা গেছে এখন হাজী সাহেবেরা হজ করে আসছে, দেখা গেছে হজ করার পরে আত্মীয় স্বজনকে কিছু গিফট করতে হয়, একটা জায়নামাজ, একটা টুপি, একটা তসবি।
ওয়াও, চমৎকার। ওকে,
দেখা গেছে এই রিজনেবল প্রাইজে এই জায়নামাজগুলো আপনি গিফট করতে পারবেন 490 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
মাত্র 490 টাকা। Okay, চমৎকার, সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন 490 টাকায়।
এই যে দেখছেন,
অনেক কালেকশন কিন্তু আছে, দেখানো সম্ভব না সবগুলা, আপনারা স্ক্রিনশট দিবেন। সবুজের মধ্যে এটা একটু দেখান। হ্যাঁ, ওকে,
জি ভাই আমি 4-5টা কালার ডিজাইন দেখাবো, কেননা আপনি আরো কালার ডিজাইন আছে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যে কোয়ালিটিটা নেবেন একটা দেখানোর পরে আমরা আরো কালার ডিজাইন দেখা দেবো।
আপনারা just imo number, WhatsApp number Shahidul ভাই দেওয়া আছে, মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমার 490 টাকাটা লাগবে অথবা 150 টাকাটা লাগবে।
এই যে জি
চমৎকার কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
এটা দেখাইলাম আমরা 490 এর ভিতরে। এখন ভাই বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের চাহিদা থাকে, এর চেয়ে একটু ভালো চায় অনেকে।
ওকে, আচ্ছা, ওয়াও,
এই যে এটা আছে যে অনলি 650 টাকা।
মাত্র 600, একেবারে মুখ মলের মতন মুলায়ম দেখি ভাই।
ভাই, এটা তো অরিজিনালি বেলভেট জায়নামাজ।
আচ্ছা, অরিজিনাল ভেলভেট কিন্তু হবে,
এই যে দেখেন না, মেড ইন তুর্কি লেখা, অরিজিনাল, দেখেন না কতটা সুন্দর এবং গেলেজি।
মেড ইন তুর্কি কিন্তু হবে। ওয়াও, চমৎকার।
ভাই আপনি এখনকার সময় একটা পানি গামছা ভালো কিনতে গেলে 300-350 টাকা লাগে, আর একটা এরকমের তুর্কির বেলভেট মোটা জায়নামাজ কিনবেন 650 টাকা, 50 বছর ইউজ করবেন, রং কালার এরকমের থাকবে, 50 বছর ইউজ করবেন।
লাগে 50 বছর। চমৎকার, দেখেন একটা থেকে একটা
আপনি দেখা গেছে কি যা এটা তো বস্তু, এটা তো নষ্ট আর কিছুই নেই, রং কালার এরকমের যত ইউজ করবেন গেলেজি হবে।
গ্লেজি হবে, চমৎকার।
এই যে দেখছেন কতটা 650।
মাত্র মাত্র 650। ওয়াও, গ্রিনের মধ্যে দেখেন খুবই চমৎকার ডিজাইন, জাস্ট ওয়াও কালেকশন, চমৎকার।
এই যে দেখেন না কতটা সুন্দর ডিজাইন কালার, জি প্রত্যেকটাই এরকমের। ওয়াও ভাই, একদম নিউ কালেকশন এগুলো ভাই। এই যে দেখছেন 650।
ওকে, মাত্র 650। ওকে, চমৎকার।
এই যে দেখেন না কতটা সুন্দর।
মানে বিভিন্ন প্রাইস বিভিন্ন সাইজ কিন্তু পাবেন। ভাই সাইজটা যদি একটু বলতেন।
এটা হইলে যে 170 by 110 centimetre.
Standard size.
জি, এটা হলো ইন্টারন্যাশনাল সাইজ।
আচ্ছা, ইন্টারন্যাশনাল সাইজ।
এটা ইন্টারন্যাশনাল সাইজ, কেননা এই সাইজটা শুধু তো আমাদের দেশের জন্য তৈরি হয় না, সমগ্র পৃথিবীতে এই জায়নামাজগুলো চলছে।
ওকে, হুম হুম আচ্ছা,
আর তুর্কির মানুষের তো এমনি পৃথিবীর অনন্য মানুষের চেয়ে আমাদের চেয়ে লম্বা, তারা সবসময় ওরা লম্বা।
গঠনের দিক দিয়ে কিন্তু তুরস্কের মানুষ কিন্তু অনেক লম্বা হয়।
তাইলে আপনি তাদের সাইজ মানে তারা ইন্টারন্যাশনাল সাইজে এটা তৈরি করা হয়, তার মানে আপনি এটা যে কোনো মানুষই পড়তে পারবে অনায়াসে।
ওকে, চমৎকার। ওকে, নামাজ পড়তে পারবে।
জি
তবে আমি বলবো অনেক ভাই ব্রাদার আমাদের আছেন যারা গিফট করতে চান প্রিয় মানুষকে, আপনারা কিন্তু হাবিজাবি গিফট না করে একটা জায়নামাজ গিফট করতে পারেন।
জি জি, জায়নামাজ গিফট করতে পারে,
এটা কিন্তু খুবই ফজিলতপূর্ণ একটা কাজ হবে, কারণ যতবার সে নামাজ পড়বে বা আপনি কিন্তু সোয়াবের ভাগীদার হবেন, পাশাপাশি হচ্ছে মনে পড়বে আপনাকে।
আপনি সবের ভাগী হবে। জি জি।
ওকে,
আর এটা ভাই পৃথিবীতে যদি উত্তম কোনো কিছু কাউকে গিফট করতে চান, এই জায়নামাজ, টুপি, তসবি, আতর এগুলোই সবচেয়ে উত্তম গিফট। কেননা এটা দিয়ে এবাদত করবে, এবাদত মানে আপনি সবের একটা অংশ দেওয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, প্রাইস থাকবে
অনলি 650 টাকা।
650। একটু ভালোর মধ্যে আছে
জি, এটা হইলে যে 850 টাকা। এই যে দেখেন কতটা সুন্দর, আরো মোটা সব দেখছেন।
850। ওয়াও, হুম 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 প্রত্যেকটা দেখেন, এটা কিন্তু আরো ঘন কাজ করা এবং এইটা কিন্তু আরো চমৎকার কিন্তু হবে।
জি জি,
ওয়াও কালেকশন, মাথা নষ্ট কালেকশনগুলো কিন্তু।
প্রত্যেকটাই ভাই আমাদের ইউনিক কালেকশন এগুলা।
ওকে, মাত্র 850 টাকায় কিন্তু নিতে পারবেন।
অনলি 850 টাকা। আপনার জায়নামাজগুলো আপনি অর্ডার করবেন, হাতে পাবেন, দেখবেন, টাকা পে করবেন, অগ্রিম কোনো টাকা দিতে পারেন না।
ওকে, আগে কোনো টাকা কিন্তু আপনার দিতে হবে না। আমরা কিন্তু এসএ শপে কিন্তু আছি, খুবই চমৎকার।
জি না, এটা তাবাচ্ছুম আতর হাউস আমাদের।
ও সরি, তাবাসসুম আতর হাউস।
জি, এই জি
ভাইয়ের কিন্তু দুইটা শোরুম, আপনারা কিন্তু খুবই পরিচিত নিউ মার্কেটে কিন্তু শহীদুল ভাই।
জি, এটা হইলে যে 850-এর ভিতরে কিছু আরো কালার ডিজাইন আছে।
ওকে, আচ্ছা,
আমরা তো বলছি আগে যে এত দেখানো সম্ভব না। এটাও তুরস্কের, এটা হইলে 950-এর ভিতরে। এই যে দেখেন না কতটা সুন্দর ভাই।
950-এর মধ্যে। ওয়াও, গ্লেজটা দেখেন একবারে ঝুল করা কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেও কিন্তু রয়েছে।
জি
ওকে, মাত্র 950।
জি, এই যে এটা হইলে 950-এর ভিতরে। বললাম না 150 থেকে আরম্ভ করে আমাদের 2000-3000 টাকার পর্যন্ত জায়নামাজ।
ওয়াও, চমৎকার। আচ্ছা, রবিউল ইসলাম ভাই একটা কমেন্ট করছে, ভাই নরম যে তুলার যে একটা আছে ওইটা কি আছে আপনার কাছে?
এই যে তুলার, তুলার তো আমাদের কাছে জায়নামাজ না, হওয়া কম্বল জায়নামাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আর কি।
জি আছে আছে। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, যাই হোক, মানে নরম যেটা আর কি, কম্বল যায় নামাজ। ওয়াও, সুন্দর, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, খুব চমৎকার কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়াও, প্রত্যেকটা।
এই যে দেখেন, এই যে কম্বল জায়নামাজ।
এই হলো আপনার পছন্দের কম্বল জায়নামাজ, তুলার মতো নরম কিন্তু হবে।
জি
এই যে দেখেন, আমি একটু চাপ দিলে দেখেন একেবারে নরম, এই যে দেখেন একবারে নরম কিন্তু, খুব সফট, মনে হবে বিড়ালের পশম অথবা ভাল্লুকের চামড়ায় হাত দিছি, এতটা চমৎকার।
জি, এটার কারণ হলো কি ভাই, যারা হাঁটু এবং যে কুনুতে ব্যথা, সেজদা করতে সমস্যা হয়, তাদের জন্য এই জায়নামাজগুলো খুবই উপযোগী জায়নামাজ।
হুম হুম গ্লেজটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
ভাই আপনি এটা হইলে যে 80 বাই 120, 120 সেন্টিমিটার, এটা হইলে বিগ সাইজে।
80 বাই 120। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে 850 টাকা। দাম কম ভাই, আমাদের শুরুর থেকে এই জায়নামাজের দাম 1000-1200 টাকা হয়েছে, আমরা ওই দামে বিক্রি করি না।
850 টাকা। আচ্ছা,
আমাদের দাম যেটা আগে আছে এখনো সেটাই আছে।
ওকে, চমৎকার কিন্তু।
আমাদের জায়নামাজগুলো খুবই ইউনিক জায়নামাজ, এটার ভিতরে নর্মালও আছে, আমরা নর্মাল কোয়ালিটি বিক্রি করি না, আমরা অনলি 850 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
আচ্ছা চমৎকার, এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
এই যে দেখছেন কতটা সুন্দর এবং বেস্ট কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 850 টাকা।
ওকে চমৎকার। ওকে ওকে প্রাইস মাত্র
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা এরকমের সুন্দর।
850 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে
দেখা গেছে প্রবাসে আমাদের কলেজের বাইরে আছে, বাবা মা দাদা দাদি আছে, আত্মীয় স্বজন নানা নানি আছে, তাদেরকে গিফট করতে চায়।
হুম হুম খালা ফুপু চাচা
আসলে একটা মানে কোন প্রতিষ্ঠান থেকে কিনবে এরকমের তারা মানে নিজেকে কনফিউজের ভিতরে থাকে এবং অনেক সময় তারা প্রতারিত হয়।
কনফিউশনের মধ্যে থাকে।
এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট কিনতে আপনার কোনো অগ্রিম টাকা পে করতে হবে না।
ভিডিও কল দিবেন, ভাইয়ের কিন্তু বিশাল একটা শোরুম কিন্তু আছে, দুইটা শোরুম, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
জি, আর আমি কিন্তু এখন না, আমি কিন্তু পুরানো মানুষ ভাই, আল্লাহর রহমতে আমার দোকান থেকে যারা মাল ক্রয় করছে এখন পর্যন্ত কমপ্লেন আসে নাই ভাই।
না তা তো অবশ্যই
আমি ভিডিও লাইভ, এই যে
অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাই ঠিকঠাক আছে কিনা আগে দেখবেন, কারণ অনেকেই ভিডিও কাটছাট করে, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে ভাইকে দেখবেন।
জি জি, এটা হইলে যে 850, আর এটা আছে কিছু 1850-এর ভিতরে।
ওকে ওকে 1850-এর আমরা দুইটা বা তিনটা কালেকশন দেখিয়ে ভিডিওটা শেষ করব।
জি দেখাবো, এই যে দেখেন না কতটা সুন্দর, দেখছেন নি?
যারা ভিডিওটা দেখছেন, ওয়াও, এটা কি আসওয়াদ পাথর তাই তো?
জি, হাজরে আসওয়াত। আপনি যখন সেজদা দেবেন মনে করবেন যে আসওয়াতে চুমা দিচ্ছেন। এই যে লাস্ট এই তিনটে কালার দেখাবো, এবং বাচ্চাদের জায়নামাজও আছে, প্রয়োজন হইলে আমাদের নক দিবেন।
আচ্ছা চমৎকার। ওকে
এই যে লাস্ট,
আচ্ছা, বাচ্চাদের জায়নামাজও কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে। চাইলে কিন্তু বাবা মার সাথে বাচ্চাদের জন্য কিন্তু জায়নামাজ আপনারা ম্যাচিং সাথে নিতে পারবেন।
এই যে লাস্ট, আপনি যখন নামাজ,
বিভিন্ন ক্যাটাগরির কি বিভিন্ন ধরনের কিন্তু আপনারা পাবেন। মাত্র কত টাকা এগুলো ভাইয়া?
এগুলো হইলো 1850 টাকা।
ওকে 1850 টাকা।
আর এই যে বাচ্চাদের তিনটে জায়নামাজ দেখাবো, সাইজ এই যে অনলি 450 টাকা।
ওকে 450 টাকায় বাচ্চাদের জায়নামাজ।
আপনি যে যেটা প্রয়োজন কালার ডিজাইন আছে, জাস্ট আমি তিনটে দেখেই আজকের ভিডিওটা আমি সমাপ্ত করব, কেননা আপনার যদি আমি দেখাতে চাই সারাদিন চলে যাবে, তারপর দেখানো শেষ হবে না।
ওকে, আর আসতে হলে কোথায় আসবো?
এই যে তাবাসসুম আতর হাউস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট,
অবশ্যই ভিডিও কলে আপনারা প্রোডাক্ট দেখে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদুল ভাই।
আসসালামু আলাইকুম।